আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Basic IT Academy -jakir-এর মধ্যে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয় শিখব, Malaysia Airlines টিকিট কাটার পর কিভাবে অনলাইনে আপনি চেক দিবেন আপনার টিকিট কনফার্ম টিকিট আছে কিনা। যে কোনো এজেন্সি থেকে টিকিট কাটার পর আপনি কিভাবে বুঝবেন আপনার টিকিট কনফার্ম করে টিকিট কাটা হয়েছে কিনা বা টিকিট অনলাইনে আছে কিনা, আপনি চেক দিবেন কিভাবে, তাহলে এ বিষয়ে আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা Malaysia Airlines-এর পোর্টালে চলে যাব। আমরা সরাসরি পোর্টালের মধ্যে চলে যাচ্ছি, Malaysia Airlines। আমরা Malaysia Airlines-এর পোর্টালে চলে এসেছি। আসার পর আমরা চলে যাব মাই বুকিং এর মধ্যে চলে যাব। মাই বুকিং, মাই বুকিং এ যাওয়ার পর এখানে booking reference number, booking reference number, last name প্যাসেঞ্জারের। তাহলে আমরা এখানে Booking Reference নাম্বারটা দিয়ে দেব। এখানে এখানে প্যাসেঞ্জারের Last Name দিয়ে দেব আমরা। এখানে দেওয়ার পর এই যে এখানে কন্টিনিউর মধ্যে আমরা ক্লিক করে দেব। এই যে আমরা চলে এসেছি। এই, এই প্যাসেঞ্জারের এই যে PNR নম্বর, এখানে Last Name সরকার, কনফার্ম টিকিট এটা। ওকে, আপনার নয়টা দশে ফ্লাইট, সকাল নয়টা দশে ফ্লাইট, তার ল্যান্ড করবো হইল বাংলাদেশ আর রিটার্ন টিকিটটা ঢাকা থেকে রাত দুইটা পাঁচে ফ্লাইট, মালয়েশিয়া এসে ল্যান্ড করবে হলো আটটা, সকাল আটটা। আর অবশ্যই আপনারা যে কোনো এজেন্সি থেকে, যেই এজেন্সি থেকে টিকিট কাটেন অবশ্যই চেক করে নেবেন। তাহলে আপনারা যদি চেক করে রাখেন তাহলে আপনারা ঝামেলা পড়াতে হবে না। আর যদি না চেক করে রাখেন তাহলে এয়ারপোর্টে আসার পর আপনার দেখা গেছে টিকিট অনলাইনে নাই, কোনো ডুপ্লিকেট টিকিট দিয়ে দিছে, এভেলেবেল হচ্ছে এভাবে অনেক এজেন্সি ডুপ্লিকেট করতেছে। তাই বিধায় আপনি যদি জেনে রাখেন তাহলে এভাবে অনলাইনে চেক করে গেলে, কনফার্ম করে গেলে আপনার ঝামেলায় পড়বেন না। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।